আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন। আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের এই ভিটামিন সম্পর্কে কিছু কথা বলবো। এই ভিটামিন আপনার সিনজেন্টা কোম্পানির, আপনার এটা হলো আপনার প্রোটোজিম, এটা হলো সামুদ্রিক জৈবাল। এই প্রোটোজিম ব্যবহার বিধিটা আমি আপনাদের বলবো, কোন কোন ফসলে সব থেকে ভালো কাজ করে এক, দ্বিতীয় আপনার কখন ব্যবহার করলে এর কার্যকারিতা বেশি হবে, আর এর ব্যবহার বিধিটা আমি আপনাদের বলবো। সেই নিয়ম অনুযায়ী আপনি এই প্রোটোজিম ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুবই ভালো ফলাফল পাবেন। এই প্রোটোজিম এমন একটা আপনার ভিটামিন, এটা আপনার যতবার ব্যবহার করবেন ততবার এর কার্যকারিতা পাবেন। এর বৈশিষ্ট্য হলো আপনি যে কোনো ফসলে আপনার ব্যবহার করতে পারবেন। এবারে ফসলে কখন ব্যবহার করতে হবে, কোন নিয়মে ব্যবহার করতে হবে, কোন পদ্ধতিতে ব্যবহার করতে হবে, সেটা আমরা যদি না জানি বা না বুঝি তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো না। সেখন লাস্টে বলবো যে প্রোটোজিম ভোগি চোগি প্রোটোজিমে কোনো কাজ করে না, আন্দাজের পরে কোম্পানি এত দাম নেয়। তো সুপ্রিয় দর্শক, এই প্রোটোজিম আপনার ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি, মানে লিটারে দুই মিলি। এইবার লিটারে দুই মিলি হারে আমরা দিব যে কোনো সময়। এবার চারার বয়স, চারার মনে করেন আপনি চারার বয়সে থেকে শুরু করব ফসলের, যে কোনো ফসলের। এবারে চারার বয়স বারো দিন পরে থেকে এটা আমি ব্যবহার করতে পারবো, এটা এই প্রোটোজিম আমি ব্যবহার করতে পারবো চারার। এবার এই চারার বয়সেও আমরা দুই মিলি লিটারে দুই লিটার পানিতে দুই মিলি হারে এই চারার এই বয়সে আমরা ব্যবহার করব। এবার গাছে ছত্রাক জন্ম হয়ে গেছে, মনে করেন ছত্রাক জন্মে গেছে, ঢলে পড়া রোগ বা ছত্রাক বা পাতায় পচকা এসে গেছে, এই সময় আমরা প্রোটোজিমটা ব্যবহার করব না। কেন করব না? ওই সময় আমরা শুধু ছত্রাকনাশক দিব। তাহলে দেখা যাচ্ছে আপনার ছত্রাক দমন হয়ে গেল, তারপরে গা আমরা আবার প্রোটোজিম স্প্রে করব। এইবার ছত্রাক নাই, কিছুই নাই, আমি ছত্রাকনাশক গাছে স্প্রে করব যাতে গাছে ছত্রাকের আক্রমণ না হয়। তাহলে সেখনও আমরা ওই ছত্রাকনাশকের সাথে আমরা এই প্রোটোজিমটা ব্যবহার করতে পারব। তাহলে আমারে গাছও বলিয়ন হইল, আবার ভিটামিনও পাইলো, ছত্রাকও দমন হইল, গাছও আপনার রোগমুক্ত থাকলো। এইবার ফল ফুলে কিভাবে ব্যবহার করবেন? ফল ফুলে এই আপনার প্রোটোজিম ফল ফুলে ব্যবহার করবেন। আপনার দেখা যাচ্ছে ফুল আসার আগ মুহূর্তে ডগমগ ফুলে আপনি প্রোটোজিম ব্যবহার করবেন না। ফুল আসার আগ মুহূর্তে বা ফুলের কড়ি আইসে ফুল ফুটিনি সেই পর্যায়ে, আর না হলে ফলে পরিণত হয়ে গেছে সেই ফল পর্যায়ে। এইবার ওই ফল পর্যায়ে যত বেল আপনি ফল বড় করবেন সেত বেল আপনি এটা ব্যবহার করবেন। কিন্তু ফল যখন আপনার পাকা পর্যায়ে এসে যাবে সেখন কিন্তু আপনি এই প্রোটোজিম ব্যবহার করতে পারবেন না। মানে এটা সেখন যদি ব্যবহার করেন ওই ফল পাকতে দেরি হবে বা পাকতে যাবে না। এটা আপনার কাঁচা রাখা জিনিস। আপনি যে কোনো ফল ফুল বা যে কোনো গাছের গ্রোথ স্বাস্থ্য বলিয়ান করবে, আর ফল ফুল আপনার বিদ্যুৎ পরিমাণ শোষণ করে ধারণ ক্ষমতা আনবে গাছের। আর আপনার ওই ফল, মরিচের ফল, মরিচ বলেন যে কোনো ফল আপনার বড় করার সাহায্য করবে বা ওই ফল সুস্থ থাকবে, গা কালো মিশমিশি বা সতেজ থাকবে। এটা আপনার ভিটামিনের কাজ। এবার যখন আপনি পাকা পর্যাপ্ত যখন আপনি এটা ব্যবহার করবেন তাহলে কিন্তু আপনার ওই ফলের সমস্যা হবে। কিরম সমস্যা হবে? ফলের দাগ পড়তে পারে, ফল আপনার লুসলুসে হতে পারে, ফল টাইট হবে না, ফল লেসলেসে হবে, বা ফল পচন আসতে পারে, বা ফল পাকতে যাবে না, কাঁচাই থাকবে। তো সুপ্রিয় দর্শক, এটা আমরা বাড়ন্ত পর্যায়ে ব্যবহার করব, ফলে ফলও বড় পর্যায়ে ব্যবহার মানে বড় হওয়ার সময় ব্যবহার করব, গাছও বাড়ন্ত পর্যায়ে ব্যবহার করব। আবার গাছ দেখছেন যে ফল দিয়ে দিয়ে গাছ বুড়ি হয়ে গেছে, মানে মুরব্বি হয়ে গেছে, কুশি নাই নতুন। আপনি এটা পর পর আপনি পাঁচ দিন পর পর দুইবার আপনি লিটারে দুই গ্রাম হারে স্প্রে করেন, দেখেন আপনি নতুন কুশি একদম গা ফাইটি গাছের বাড়া আবার যুবক হবে। সুপ্রিয় দর্শক, এই হলো প্রোটোজিমের কার্যকারিতা। আমরা আমি যে পদ্ধতি যে নিয়মটা আমি আপনাদের বললাম, এই প্রোটোজিম, এই সিনজেন্টা কোম্পানির এই প্রোটোজিমটা আমরা এইভাবেও ব্যবহার করব, ইনশাল্লাহ খুবই ভালো ফলাফল পাবো। আর যদি আমরা আন্তা আন্দাজে জাতামাতা ভাবে ব্যবহার করি ভাই, এর রেজাল্ট আমরা পাবো না। আর এর পরিপূর্ণ রেজাল্ট পেতে হলে আমরা দুইবার দুই থেকে তিনবার স্প্রে করব। এর রেজাল্ট যেটা আমি ইউরিয়া সার মারলে যেরকম ফসলে বোঝা যায় যে কিরকম এর ক্ষমতা, ইউরিয়া সার কিরকম কাজ করলো, এই প্রোটোজিম আপনি দুইবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে প্রোটোজিমের কি গুণ। সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওয় একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে একটা সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটাও বাজাবেন, আমি যেন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।